নমস্কার বন্ধুরা, অপর্ণাস কর্নারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের ধনতেরাসের পূর্ণাঙ্গ সময়সূচি, ত্রয়োদশী তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, ধনতেরাসের দিন পূজার শুভ মুহূর্ত, বাড়িতে কিভাবে সহজ পদ্ধতিতে নিজেই ধনতেরাস বা ধনত্রয়োদশীর পূজা করতে পারবেন এবং ধনতেরাসের দিন কি কি কেনাকাটা করবেন। এছাড়াও বলবো, যদি এদিন সোনারূপো কিনতে না পারেন তাহলে কোন চারটি জিনিস কিনলে সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। ধনতেরাস বা ধনত্রয়োদশী হল পাঁচ দিনব্যাপী দীপাবলি উৎসবের প্রথম দিন। পুরাণ অনুযায়ী এই দিনেই সমুদ্র মন্থনের ফলে ধন্বন্তরী প্রকট হয়েছিলেন। এদিন মা লক্ষ্মী এবং ধনদেবতা কুবেরের পূজা করা হয় এবং ধন্বন্তরীর পূজাও করা হয়। কেউ কেউ আবার লক্ষ্মী গণেশের পূজাও করে থাকেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ধনতেরাসের দিন প্রদোষকালে লক্ষ্মী পূজা করা খুব শুভ। সূর্যাস্তের পর দু ঘন্টা চব্বিশ মিনিট পর্যন্ত প্রদোষকাল থাকে। অর্থভাগ্য ভালো করার জন্য এবং ধন প্রাপ্তির আশায় ধনতেরাসের দিন লক্ষ্মী কুবেরের পূজা করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় যে এদিন লক্ষ্মী কুবেরের পূজা করলে সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। তবে এই ধনতেরাসের পূজার নির্দিষ্ট কোনো নিয়ম নেই। ভারতবর্ষের এক এক জায়গায় এক এক রকম নিয়মে এই পূজা করা হয়ে থাকে। দীপাবলির ঠিক দুদিন আগে মহা ধুমধামের সাথে এই উৎসব পালন করা হয়। ধনতেরাস পূজাবিধি। পূজার আগে ভালো করে সারা বাড়ি পরিষ্কার করে নেবেন এবং বাড়ির প্রবেশপথ আলো এবং আলপনা দিয়ে সাজাবেন। ধনতেরাসের বিশেষত্ব হলো রঙ্গোলি, তাই নানা রঙের আবির দিয়ে অবশ্যই রঙ্গোলি আঁকবেন। সুন্দর করে মা লক্ষ্মীর পা আঁকুন। এরপর নিজের মতো করে মা লক্ষ্মীর পূজা করুন। প্রথমে একটি লাল রঙের কাপড় নিতে হবে। এরপর একটি নতুন ঘট বা বাটি নিন। ওই পাত্রের মধ্যে চাল, পাঁচটি সুপারি এবং একুশটি পদ্মবীজ নিন। দশকর্মার দোকানে এই পদ্মবীজ পেয়ে যাবেন। এবার অন্য একটি ঘটে গঙ্গা জল নিন এবং তার মধ্যে সোনা বা রূপোর একটি কয়েন রাখুন। এই ঘটের মুখটি মালা দিয়ে জড়িয়ে রাখুন। মা লক্ষ্মীর সাথে গণেশের পূজা করলে লক্ষ্মী গণেশের ডান দিকে নতুন কেনা মূর্তি বা সোনা বা রূপোর কয়েন রাখবেন। এছাড়াও এদিন সারা রাত প্রদীপ জ্বেলে রাখুন। ফুল এবং নৈবেদ্য সাজিয়ে নিজের মনের মতো করে মনের ভক্তি এবং বিশ্বাস দিয়ে পূজা করুন। এখন বলবো দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ধনতেরাসের পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ধনতেরাস পালিত হবে উনত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ, বারোই কার্তিক চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার।
ত্রয়োদশী তিথি আরম্ভ হবে উনত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ বারোই কার্তিক চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার সকাল দশটা বত্রিশ মিনিটে এবং ত্রয়োদশী তিথি সমাপ্ত হবে তিরিশে অক্টোবর দু হাজার চব্বিশ তেরোই কার্তিক চোদ্দোশো একত্রিশ বুধবার দুপুর একটা ষোলো মিনিটে। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ধনতেরাসের দিন পূজার শুভ মুহূর্ত হবে উনত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ বারোই কার্তিক চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার সন্ধ্যা ছটা পঞ্চান্ন মিনিট থেকে রাত্রি আটটা সাতান্ন মিনিটের মধ্যে। ধনতেরাসের দিন কোন কোন জিনিসগুলি কেনা শুভ বলে বিবেচিত হয় সেগুলি এখন বলবো। ধনতেরাসের দিন সোনা এবং রূপো কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এদিন তামা এবং পিতলের তৈরি পাত্র কেনাও শুভ বলে বিবেচিত হয়। ল্যাপটপ, ফোন, রেফ্রিজারেটর, টেলিভিশন ইত্যাদির মতো নতুন ইলেকট্রনিক আইটেম কেনাও এই দিন শুভ বলে মনে করা হয়। ধনতেরাসের দিন সোনা বা রূপোর মতো মূল্যবান ধাতু কেনার সামর্থ্য অনেকেরই হয় না। তাদের জন্য বলবো, সোনা বা রূপো কিনতে না পারলে কোন চারটি জিনিস কিনলে সংসারে সুখ এবং সমৃদ্ধি বজায় থাকবে। যদি এদিন সোনা রূপো কিনতে না পারেন তাহলে আপনি অবশ্যই বাড়িতে নতুন ঝাড়ু নিয়ে আসুন, এতে মা লক্ষ্মী প্রসন্ন হবেন। এছাড়াও আর যে জিনিসটি কিনলে মা লক্ষ্মী প্রসন্ন হবেন সেটি হলো গোমতী চক্র। ধনতেরাসের দিন বাড়িতে কিনে আনুন গোটা ধনে। এছাড়াও আপনি কিনতে পারেন পিতলের বাসন। ধনতেরাসের দিন যদি আপনি সোনা বা রূপোর মতো মূল্যবান জিনিস কিনতে না পারেন তাহলে এই চারটি জিনিস যদি বাড়িতে কিনে আনতে পারেন মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার বাড়ির সুখ ও সমৃদ্ধি বজায় থাকবে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।